আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. আজ আমি রান্না করব মলা মাছ আর আপনাদের সাথে শেয়ার করব। মাটির পাতিলে এই মলা মাছ রান্না করব। এই মাটির পাতিলে আসলে রান্না করতে খুব ভালো লাগে, খেতেও খুব মজা হয়। মলা মাছকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে। আলুকেও এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মরিচ একটু বেশি নিয়েছি, মরিচকে মাঝে দিয়ে ফালি করে কেটে নিয়েছি। এই ছোট্ট পাতিলে আমি রান্না করব, মাটির পাতিলে। প্রথমে মনে করেছিলাম তেল দিব, পরে দিয়েছি পেঁয়াজ। দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি কাঁচামরিচ। আসলে এই তরকারির মধ্যে জাল যত বেশি হয় খেতেও খুব ভালো লাগে। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি সরিষার তেল, দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এখন দিচ্ছি আলু কুচি, মাছ দিয়ে হাত দিয়ে মেখে নিব ভালো করে সব কিছু দিয়ে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখলে আসলে খেতে খুব মজা হয়, যত মাখানো হবে তত খেতে ভালো লাগবে, তরকারিটা স্বাদটা বেশি হবে। আর মাটির পাতিলে রান্না করতে আসলে খুব ভালো লাগে, খেতেও আসলে খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি ঝুলের পানি। ঝুলের পানি আমি মাছের মাখা মাখা করে রান্না করব, মাছের গায়ে গায়ে ঝুল রাখবো, বেশিও ঝুল দিব না, কমও দিব না। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা একটু বেশি দিচ্ছি। ধনিয়ার পাতা যত বেশি দেওয়া যায় আসলে তরকারিটার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলা জ্বালিয়ে দিব। এখন আমি চুলা জ্বালিয়ে দিচ্ছি। চুলা জ্বালিয়ে দিয়ে আমি 5 মিনিট মতো জাল দিব। 5 মিনিট জাল দেওয়ার পর যখন আমার তরকারির বলক ওঠা শুরু হয়েছে, যখন শিরা টানতে শুরু করবে তখন আমার তরকারিটা হয়ে যাবে আস্তে আস্তে। দেখুন, আরও 5 মিনিটের মতো জাল দেওয়ার পর আমার তরকারি শিরাটা গায়ে গায়ে রয়েছে।
আমার তরকারিটা হয়ে গেছে, মাটির পাতিলের তরকারি রান্না। আসলে বেশি টাইম লাগেনি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে আমি আস্তে আস্তে চুলা অফ করে নেব। আমি চুলা অফ করে নিয়েছি। যখন আমি চুলা অফ করে নেওয়ার পর দেখুন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। দেখুন তরকারিটা দেখতে খুব দারুণ হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছিল। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।